কাঁথি সংশোধনাগারে আবাসিকদের পুজোর আনন্দ দিতে অভিনব উদ্যোগ গ্রহণ করলেন কাঁথি পৌরসভার পুরপ্রধান। কাঁথি পৌরসভার পৌরপ্রধান সুপ্রকাশ গিরি তিনি ব্যক্তিগত উদ্যোগে কাঁথি মহকুমা সংশোধনাগারে আবাসিকদের আজ মহাষষ্ঠীতে তাদের হাতে নতুন বস্ত্র উপহার তুলে দিলেন। সুপ্রকাশ গিরি বলেন, জীবনের পথে চলতে গিয়ে কোথাও ভুল পথে পরিচালিত হয়েছে, তার জন্য তারা এখানে সংশোধনের জন্য রয়েছে। তবে এরাও আগামী দিনে আইনের বিচারে মুক্তি পাবে। তারা যাতে কোনোভাবে বন্দি অবস্থায় পুজোর আনন্দ থেকে বঞ্চিত না হয়ে পুজোর আনন্দ ভাগাভাগি করে নিতে পারে, তার জন্যই এই প্রয়াস। উপস্থিত ছিলেন আলেম আলী খান সিআইসি, কাঁথি পৌরসভার councillor Debashis Pahari, councillor Tanushree Chakraborty Bhattacharya councillor ও এছাড়াও কর্মী সমর্থকেরা সঙ্গে ছিলেন।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব চলছে শারদ উৎসব। দিকে দিকে সকলে আনন্দে মেতে উঠেছে। মাকে বরণ করে নেওয়ার পালা একদম তার ঠিক প্রাক মুহূর্তে আজকে মহাষষ্ঠী, মায়ের আগমন, মায়ের বরণের পালা। আমরা যেমন ঠিক এই উৎসবকে ঘিরে আনন্দ উপভোগ করছি, কিন্তু আজকে যারা কারাগারে রয়েছেন তারা নিশ্চিতভাবে কোথাও না কোথাও হয়তো নিজেদের জীবনে পা ফেলতে গিয়ে কোথাও না কোথাও ভুল করে ফেলেছেন, কোথাও অন্যায় করেছেন, সেই কারণে হয়তো তাদেরকে আজকে এই জায়গায় থাকতে হয়েছে। আমরা মনে করি যে তারাও একটা সমাজের অঙ্গ, কেন মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়। আমরা সেই বার্তাই দিলাম যে অনেক মানুষ ভুল করে, আবার সেই ভুলকে শুধরানোর জন্য কোনো না কোনো শিক্ষা মানুষ নিয়ে থাকে। তো স্বাভাবিক কারণে যারা আজকে কারাগারে রয়েছে তো তাদেরকেও এই উৎসবের একটু শুভেচ্ছা জানাতে আমরা এসেছিলাম এবং প্রত্যেকের হাতে আমরা কিছু উপহার তুলে দিলাম, যেগুলো এখানে অ্যালাউ হয় সেই ধরনের কিছু উপহার, এবং আমরা তাদেরকে প্রত্যেককে মিষ্টি মুখ করালাম যে এটা আমাদেরও একটা সমাজের দায়িত্ব কর্তব্য যে এদেরকে উৎসাহ দেওয়া, যে এরা যারা সমাজে কোথাও না কোথাও ভুল কাজ করেছে, কোথাও না কোথাও অন্যায় করেছে, সেটা আইনের বিচার করবে, আইন তার বিচার করবে। কিন্তু আপাত দৃষ্টিতে দেখতে গেলে যে এদেরকে যদি আমি উৎসাহ না দিই, যে এদেরকে যদি আরও আমরা অনুপ্রেরণা না দিই যে তোমরা যে কাজ করে আজকে এই জায়গায় তোমাদেরকে কারাগারে থাকতে হচ্ছে, সেই কাজ থেকে দূরে সরে আসতে হবে, সেই কাজ থেকে ভুলটাকে নিজেদেরকে শুধরে আমাদের সমাজে একটা নিজেদেরকে আবার সেইভাবে সামাজিক যেভাবে মানুষ বেঁচে থাকে সেইভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। তো এটাই আজকে বার্তা দেওয়ার ছিল এবং প্রত্যেককে আমাদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানিয়েছি। আমাদের আমার সঙ্গে তিন কাউন্সিলর আলেম আলী খান, তনুশ্রী চক্রবর্তী, দেবাশিস পাহাড়ি এরা উপস্থিত ছিলেন। কিন্তু এটা আমার ব্যক্তিগত উদ্যোগ, আমি সকলকেই, আমাদের মায়েরা আছেন, আমাদের নেতৃত্বরা কিছুজন আছেন, প্রত্যেকে গিয়ে আমরা ওদেরকে নিজের হাতে, আমি এবং আমার কাউন্সিলররা তারা নিজের হাতে এই উপহার তুলে দিয়েছে।
Bureau report, Banglar Kotha.